হ্যালো বন্ধুরা, মাটির নিচে যে কোনোভাবে হাওয়া ঢুকে গেছে, তাই দেখেন কিভাবে বুড়বুড় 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 করতেছে। অন্য জায়গাতে নাই, ওই এক জায়গা আছে, আর অন্য জায়গা সেরকম একটা নাই। বৃষ্টি নামছে, ব্যাঙে ডাকাডাকি করতেছে। আবার দেখেন এই যে মাটির নিচের থেকে বুড়বুড় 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 উঠতেছে। যাই হোক, আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। বৃষ্টি নামছে, ব্যাঙে খুব ডাকাডাকি করতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।